নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি আলুর পকোড়া। ওই জন্য আমি দুটো কাঁচা আলু নিয়ে নিয়েছি। আলুটা কিন্তু ধোয়া। আলুটাকে একটু গ্রেট করে নেব। ওই যে ছোট ছিদ্রটা রয়েছে ওইটা দিয়ে করব। বড়টা দিয়ে করলে মোটা মোটা লাচ্ছা পড়বে, আর ছোটোটা দিয়ে করলে সরু সরু পড়বে। দুটো আলুই আমি গ্রেট করে নেব। দুটো আলু গ্রেট করা হয়ে গেছে। এবার এটাকে আরও ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়াও হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দেব। প্রথমেই দেব একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও গ্রেট করে দেবেন। ঝালটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করছে আপনার স্বাদের ওপর। আমি একটাই কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা ইচ্ছা হলে আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দুটো তিনটে দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব বেসন। বেসন দিয়ে দেবো আমি দু চামচ মতো। বেসনটা বাইন্ডিংয়ের কাজ করবে। আর দেব নুন। নুনটাও কিন্তু স্বাদ মতো। নুন আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। এবার দেব অল্প একটু খাবার সোডা, একদমই সামান্য একটুখানি দিলাম, তাহলে এই মচমচে ব্যাপারটা আসবে। খাবার সোডা না থাকলে আপনারা এখানে চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। আমি এখানে জল এখন ব্যবহার করছি না, যদি লাগে তো করব। আপনাদের যদি ইচ্ছা হয়, মানে যদি মাখতে অসুবিধা হয়, তাহলে আপনারা জল ইউজ করতে পারেন। তো আমার মাখা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দেবো। গ্যাসের ওপরে ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি। এবার একটুখানি গ্যাসটা জ্বালিয়ে ফ্রাইং প্যানটা গরম করে নেব। ফ্রাইং প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য একটুখানি অপেক্ষা করব। তেলটা গরম হলে পকোড়াগুলো ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেছে। পকোড়াগুলো ছোট ছোট আকারে আমি এবার ভেজে নেব। আমি এখানে ছোট ছোট করে ভাজছি, আপনারা ইচ্ছা হলে একটু বড় বড় করেও ভাজতে পারেন। সমস্ত পকোড়াগুলোই আমি একেবারে দিয়ে দেব। একেবারে কিন্তু পকোড়াগুলো ফ্রাইং প্যানের মধ্যে ধরেও যাবে।
দু একটা করে দিলে একটুখানি টাইম বেশি লাগবে, তো সেই কারণে সমস্ত পকোড়া আমি একসাথে দিয়ে দেব। একটুখানি সরিয়ে জায়গা করে নিয়ে আরও কয়েকটা পকোড়া আমি এর মধ্যে দিয়ে দেব। যে কটা আমি দিয়েছিলাম সব কটাই ধরে গেছে এবং সব কটা আমার কিন্তু ভাজাও হয়ে যাবে। খুব ছোট ছোটও নয়, আবার খুব বড় বড় নয়, মিডিয়াম সাইজের পকোড়া আমি ভেজে নেব। দুটো আলুতে আমার কিন্তু অনেকগুলোই পকোড়া হয়েছে। আপনাদের যদি আরও বেশি নিতে ইচ্ছা করে, মানে বেশি করতে চান, তাহলে সেই মতো আলু নেবেন। তো যেগুলো আগে দিয়েছি সেই পকোড়াগুলো আমি এবার আস্তে আস্তে উল্টে দেব। যেহেতু মানে মাখাটা একটু নরম হয়েছে, তাই জন্যে একটুখানি গায়ে গায়ে ওগুলো লেগে যাবে। আর আমি তো এখানে ছাঁকা তেলে করছি না, আপনারা ইচ্ছা হলে ছাঁকা তেলে করতে পারেন। আমি অল্প একটু তেলে পকোড়াগুলো ফ্রাই করে নিচ্ছি। দেখুন সবকটা পকোড়াই আমি উল্টে দেবো। পকোড়াগুলো কিন্তু লালও হয়ে গেছে, এক পিঠ এক পিঠ লাল হয়ে গেছে বলে অন্য পিঠটাও আমি উল্টে দিলাম। বাকিগুলো আমি সেম প্রসেসে মানে উল্টে পাল্টে ভেজে নেব। সবকটাই আমার ভাজা হয়ে গেছে, তো তুলে নিলাম। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen.
Facebook পেজটা একবার ফলো করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন, তাহলে যে কোনো নোটিফিকেশান দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে। আজকের মতো এইটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও রেসিপি নিয়ে।
আর শেয়ার করতে একদমই ভুলবেন না। নমস্কার।